জুলাই মাসের চার তারিখ চব্বিশ ঘন্টার ভিতর বাংলাদেশ এবং পশ্চিমবাংলার যেসব জেলাতে প্রচুর বৃষ্টিপাত আমরা লক্ষ্য করব, আসুন দেখে নেওয়া যাক। দেখুন, সকাল নয়টা থেকে দশটার ভিতরে যদি আমরা লক্ষ্য করি, পশ্চিম বাংলার এই যে রায়পুর, খাতড়া এই অঞ্চলটা দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবং বাংলাদেশের ভিতরে যদি লক্ষ্য করি, দেখুন সিলেট, নবীগঞ্জ, খালিঝুড়ি এই জায়গাটায়, বাগমারার এই জায়গাটায় প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এরপরে দেখুন হালুয়াঘাট এই অঞ্চলটা দিয়ে প্রচুর, জামালপুরের হালুয়াঘাটের এই অঞ্চলটাতে প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এরপরে এগারোটার ভিতরে যদি লক্ষ্য করে দেখুন, খাতড়া, মানবাজার, রায়পুর, সিমলাপাড় প্রচুর বৃষ্টি আমরা দেখতে পারবো পশ্চিমবাংলার। এবার যদি বাংলাদেশের ভিতরে দেখি, দেখুন সিলেটের এই জায়গাটা, সিলেট, জয়ন্তী পাহাড় এবং মেঘালয়ের কিছু অঞ্চল দিয়ে প্রচুর বৃষ্টি আমরা দেখতে পারবো এবং হালুরঘাটেও কিন্তু বৃষ্টির গতিটা অনেক বেড়ে যাচ্ছে। এবং রাঙ্গামাটির এই জায়গাটায় ফটিকছড়ি, রাঙ্গামাটি ফটিকছড়ির এই জায়গাটায় প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে দেখুন বেলা বারোটার ভিতরে বাঁকুড়াতে কিন্তু আর প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং এই যে এই জায়গাটায় খাতিহার, খাতিহারের এই জায়গাটায় বৃষ্টি এবং বালুরঘাট বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং ভারতের উত্তর অঞ্চলের যে মেঘালয় এলাকা আছে এলাকা আছে বা এই যে মানকাচর, রাংগ্রাম, তুরা এই জায়গাগুলোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পাচ্ছি। এরপরে দেখুন একটার ভিতরে কিন্তু বাঁকুড়াতে প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের কুড়িগ্রামেও কিন্তু প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে দেখুন কলকাতায়, কলকাতার এই যে আরামবাগ, পাঁশকুড়া এই জায়গাটায় প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবার দুপুর দুইটার ভিতরে বাঁকুড়াতে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কুড়িগ্রামেও কিন্তু প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দুপুর দুইটা। এরপরে দেখুন তিনটার দিকে, তিনটার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি কলকাতার ভিতরেও হবে, খড়গপুর, পাঁশকুড়া এই অঞ্চল দিয়ে এবং শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলে প্রচুর বৃষ্টি হবে এবং বাংলাদেশের যশোরে বৃষ্টি হবে এবং ঢাকার এই যে টঙ্গী, রাজবাড়ী এই জায়গাগুলোতে প্রচুর বৃষ্টি হবে এবং বাংলাদেশের উত্তরের কুড়িগ্রামে প্রচুর বৃষ্টি হবে। এরপরে দেখুন পূর্ণিয়া, পূর্ণিয়াতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, ভারতের পূর্ণিয়াতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার বিকেল চারটার ভিতরে দেখুন, চারটার ভিতরে দেখুন নৈহাটিতে, গাইঘাটাতে, কৃষ্ণনগরে, শান্তিপুরে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বহরমপুরেতেও বৃষ্টি আছে এবং টঙ্গীতেও বৃষ্টি আছে প্রচুর পরিমাণে। এরপরে দেখুন বিকেল পাঁচটা, বিকেল পাঁচটায় এই যে দেবগ্রাম, শান্তিপুর, চাকদা এই অঞ্চলে বৃষ্টি আছে, খুব ভালো বৃষ্টি আছে। এই জায়গাটায় বাংলাদেশে এই বহরমপুরের এই জায়গাটায় বর্ডারের কাছ দিয়ে প্রচুর বৃষ্টি আছে এবং পুকুর, এই যে পুকুরের এই জায়গাটা ধুলিয়ান পুকুরে প্রচুর বৃষ্টি আছে এবং ভালো করে লক্ষ্য করুন ধুলিয়ানে কিন্তু প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই যে মেদিনীপুর, খড়গপুরে কিন্তু আরও প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কখন? সন্ধ্যা ছয়টার ভিতরে। এবং বগুড়ায় সন্ধ্যে ছয়টার ভিতরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যে সাতটার ভিতরে দেখুন, সাতটার ভিতরে দেখুন এই যে চাঁদরাকোনা, চাত্রাকোনা বা মেহেন মেদিনীপুর এই জায়গাটায় প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং ঝিনাইদহেও বৃষ্টি রয়েছে সন্ধ্যে সাতটা, মেহেরপুরে বৃষ্টি রয়েছে, বহরমপুরে বৃষ্টি রয়েছে। তবে এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড় বৃষ্টি রয়েছে রাজমহল, উদাহ এই জায়গাটায় প্রচুর ঝড় বৃষ্টি রয়েছে। বিকেল অর্থাৎ সন্ধ্যে ছয়টা থেকে শুরু হয়ে যাবে। এই একই পরিস্থিতি দেখুন সাবিগঞ্জ, একই পরিস্থিতি দেখুন, এই যে দেখুন সাবিগঞ্জ, কাতিহার একই পরিস্থিতি, বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি। এবং বাংলাদেশে কুড়িগ্রাম, রংপুরে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার আরামবাগে একটু মনে হচ্ছে বৃষ্টির গতি বেড়েছে এবং রাত আটটার দিকে, রাত সরি নয়টা থেকে দশটার ভিতরে দেখুন এই যে কাতিহারে প্রচুর বৃষ্টি রাত নয়টা থেকে দশটার ভিতরে। এই কাতিহার, পুনিয়া, কারানদিঘি, ভাগলাপুর, সাবিগঞ্জ এই জায়গাগুলোই ভয়ঙ্কর রকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং রংপুর, কুড়িগ্রাম, বাংলাদেশের রংপুর, কুড়িগ্রামে ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রাত এগারোটার দিকে একই পরিবেশ দেখুন, এই যে দুইটা জায়গায় রাত এগারোটার দিকে একই পরিবেশ দেখুন। এরপরে দেখুন রাত বারোটার দিকে কিন্তু বৃষ্টির গতি প্রচণ্ড ছড়িয়ে গেছে। কারানদিঘি, আরিয়া, সরষা এই জায়গাগুলোয় বৃষ্টি প্রচুর এবং বগুড়াতে একটু বৃষ্টি আছে, বাংলাদেশে কুড়িগ্রাম, সাইদপুর বর্ডারের অঞ্চলে বৃষ্টি আছে। দেখুন এরপরে রাত একটা, রাত একটার দিকে কারণদিঘি বা এই যে কৃষ্ণগঞ্জ এই জায়গাগুলোই ভয়ঙ্কর বৃষ্টি, সারসাতে বৃষ্টি, ফরবেশগঞ্জে বৃষ্টি, ব্রাট ব্রাটনাগার বৃষ্টি এবং এই যে শীতালসিকুচি দিক এই এই অঞ্চলটাতে ভারতের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের উত্তর অঞ্চলতে প্রচুর বৃষ্টি রাত বারোটা থেকে আমরা দেখতে পারবো। একই পরিবেশ দেখুন, একই পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, এর ভিতরে কোনো পরিবর্তন নেই এই মুহূর্তে। দেখুন সর্বশেষ আপডেট দেখুন, ভয়ঙ্কর বৃষ্টি শুরু হবে রাত দশটার পর থেকে উত্তর অঞ্চলে। এই মুহূর্তে সবথেকে সর্বশেষ আপডেট। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।